একেই বলে ডাইনামিক পলিটিশিয়ান। দীর্ঘ এক দশক ধরে ফিরতে পারেননি বাংলার মাটিতে। দীর্ঘ সময় পর যখন ফিরে আসলেন তখন বাড়িতে নয়, বিমানবন্দর থেকে সরাসরি চলে গেলেন রাজনীতির আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে। দর্শক, বলছিলাম যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা স্টেট বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইমরানুল হক চাকলাদারের কথা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পৌঁছে গভীর শ্রদ্ধা আর হৃদয় নিংড়ানো ভালোবাসায় পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। আর সেখানে উপস্থিত হয়েছিলেন কেন্দ্রীয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান।
অত্যাচার নির্যাতনের যে পরিবেশ, সে পরিবেশে তিনি দেশে ফিরতে পারেননি। আজকে মুক্ত পরিবেশে ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে বাংলাদেশে স্বৈরাচার বিদায় হবার পরে তিনি আজকে দেশে ফিরে এসেছেন এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীর মুক্তিযোদ্ধা, বীর এবং মুক্তিযুদ্ধের ঘোষক, তার সমাধিস্থলে আমরা এসেছি তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। এবং
17 জানুয়ারি 2025 দীর্ঘদিন পর নিজ দেশে ফিরছেন ইমরানুল হক চাকলাদার। পাখির পায়ে যেন এ খবর ছড়িয়ে পড়েছিল, তাই বিমানবন্দরেই এই নেতাকে স্বাগত জানাতে ছুটে গিয়েছিলেন নিজ নির্বাচনী এলাকা মুন্সিগঞ্জের লৌহজং ও টঙ্গিবাড়ি সহ দেশের বিভিন্ন স্থান থেকে আসা হাজারো মানুষ। দীর্ঘ সময় পর প্রাণের মানুষটিকে কাছে পাওয়া, তাই ছিল বাঁধভাঙা উচ্ছ্বাস। যে যেভাবে পেরেছেন সে সেভাবেই সম্মাননা জানিয়েছেন এই মানুষটিকে। ভালোবাসার পরশে ছুঁয়ে ব্যক্ত করেছেন অনুভূতি। সুদীর্ঘ এক দশক ধরে কাছে না থাকবার পরেও মানুষ কেন এতটা আবেগী এই নেতার প্রতি? কেন এমন ভালোবাসায় সিক্ত করলেন তাকে?
10-12 বছরে বাংলাদেশে আর স্বৈরাচারী সরকারের জন্য বাংলাদেশে আসতে পারে নাই এবং আজকে আমরা সমবেত হয়ে এই কয়েকশো লোক একসাথে হয়ে তাকে আমরা বরণ করিতেছি।
কেন আসছি? উনি নির্যাতিত নেতা, উনি 9 বছর দেশের বাইরে ছিলেন, হামলা মামলার শিকার, নির্যাতনের শিকার, যেহেতু প্রচুর মামলা দিয়েছিল ফ্যাসিস্ট সরকার, যার ফলে আমরা উদ্বুদ্ধ হয়ে, যেহেতু আমার বাড়িও মুন্সিগঞ্জ, উনি মুন্সিগঞ্জ 2 আসনের সাবেক নেতৃত্বে ছিলেন, যার ফলে আমরা যখনই শুনছি যে উনি আজকে আসতেছে, যার ফলে আমরা সবাই একত্রিত হয়ে আসছি।
অবশ্য ওনার প্রতি আমাদের যে আন্তরিক সহানুভূতির, যে উনি এত পূর্বে আমাদের যে নেতৃত্ব দিয়ে আমাদের উজ্জীবিত করেছেন, ইভেন আমাদের সাথে দুঃসময়ে উনি আমাদের পাশে থেকে আমাদের সাহস, আমাদের মনোবল চাঙ্গা রাখার জন্য যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করেছেন।
উনি আমাদের খোঁজ খবর রাখেন, উনি আমাদের সহযোদ্ধা এবং নির্যাতিত। উনি আসার একমাত্র উদ্দেশ্য উনি আমাদের প্রাণকে উজ্জীবিত হবে।
ভালোবাসাটা নিয়ে আমরা আসছি।
কেন ভালো?
তাকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি।
বিপদে আমরা পাশে পেয়েছি।
এলাকার মানুষ ওনাকে চায়, ওনার আগে যে নেতৃত্ব দিয়েছিল ওনার নেতৃত্বে এলাকার মানুষ সবাই খুশি, আমরাও খুশি, কারণ উনি দুদিন আমাদের পাশে ছিল, আমাদের খবর নিয়েছিল।
বিমানবন্দর থেকে যখন শহীদ জিয়াউর রহমানের মাজারে পৌঁছলেন, সেখানেও ছিল নেতাকর্মীদের উচ্ছ্বাস। স্লোগানে স্লোগানে মুখরিত করে সম্মান জানানো হয় নেতাদ্বয়ের প্রতি।
বাংলাদেশ তথা অন্যান্য রাজনৈতিক দল যারা পরোক্ষ প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন এবং নিহত হয়েছেন, অনেকে জেলে গিয়েছেন, নিখোঁজ হয়েছেন, প্রত্যেককে আমি আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের প্রতি শ্রদ্ধা রেখে একটাই যে জাতি আজ ঐক্যবদ্ধ। এবং এই আমাদের আপনারা হয়তো জানেন যে ম্যাডাম চিকিৎসাধীন প্রবাসী লন্ডনে আছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আমি একটা কথা আবার উল্লেখ করতে, বিএনপি আগের চেয়ে অনেক শক্তিশালী এবং ঐক্যবদ্ধ, সেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে। তবে আমরা আমাদের বিএনপির ইদানিং জানেন যে 31 দফা নিয়ে কাজ করতেছি, সেটা আপনারা সাড়া দিবেন।
তবে ইমরানুল হক চাকলাদারের সাফ কথা, বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত আজকের সোনালী দিনের আলো ম্লান হতে দিতে চান না। তাই সুদৃঢ় কণ্ঠে সকল পর্যায়ের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান প্রতিনিয়ত ঐক্যবদ্ধ থাকার। MI Tito, channel 100 live.